Oppo Reno 13F একটি অত্যাধুনিক স্মার্টফোন, যা উন্নত প্রযুক্তি, শক্তিশালী পারফরম্যান্স এবং আকর্ষণীয় ডিজাইনের সমন্বয়ে তৈরি হয়েছে। এটি ব্যবহারকারীদের জন্য দারুণ অভিজ্ঞতা নিশ্চিত করে এবং দৈনন্দিন ব্যবহারে অসাধারণ পারফরম্যান্স প্রদান করে। ফোনটির ডিজাইন অত্যন্ত হালকা ও স্লিম, যা হাতে ধরতে আরামদায়ক এবং দীর্ঘ সময় ব্যবহারেও স্বাচ্ছন্দ্য বজায় রাখে। এটি তিনটি দৃষ্টিনন্দন রঙে পাওয়া যায়: প্লুম পার্পল, গ্রাফাইট গ্রে এবং স্কাইলাইন ব্লু। ফোনটির ওজন মাত্র 192 গ্রাম এবং এর পুরুত্ব 7.76 mm, যা এক হাতে সহজেই ব্যবহার করা যায়। ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চি ওএলইডি ডিসপ্লে, যা অত্যন্ত উজ্জ্বল এবং রঙিন ছবি প্রদর্শন করতে সক্ষম। এর Full HD+ 80 by 2400 pixel resolution এবং 120 Hz refresh rate ব্যবহারকারীদের স্ক্রোলিং ও গেমিংয়ের সময় স্মুথ অভিজ্ঞতা প্রদান করে। ফোনটির display 92.2% screen to body ratio সমর্থন করে, যা আরও বড় ও বিস্তৃত ভিউ নিশ্চিত করে। ফোনটির পেছনে রয়েছে 50 মেগাপিক্সেল মূল ক্যামেরা, যা উন্নত প্রযুক্তির মাধ্যমে ছবি তুলতে সক্ষম। এর সঙ্গে 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং ম্যাক্রো ক্যামেরা সংযুক্ত রয়েছে, যা বিস্তৃত ভিউ এবং ক্ষুদ্র বিষয়বস্তু স্পষ্টভাবে ধারণ করতে পারে। সেলফির জন্য রয়েছে 32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যা পরিষ্কার এবং উজ্জ্বল ছবি তুলতে সক্ষম। ফোনটিতে রয়েছে MediaTek Helio G100 chipset, যা অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে দ্রুত ও দক্ষভাবে কাজ করে। এর 6 ন্যানোমিটার প্রসেসর ও অক্টাকোর 2.2 GHz CPU gaming এবং মাল্টিটাস্কিংয়ের জন্য দারুণ পারফরম্যান্স নিশ্চিত করে। এই চিপসেট 60% দ্রুত সিপিইউ পারফরম্যান্স এবং 30% উন্নত ব্যাটারি কার্যকারিতা প্রদান করে। ফোনটিতে রয়েছে 4800 mAh বিশাল ব্যাটারি, যা দীর্ঘসময় ব্যাকআপ প্রদান করে। এর সঙ্গে রয়েছে 45 watt SuperVOOC flash charging প্রযুক্তি, যা মাত্র 30 মিনিটে 1% থেকে 45% পর্যন্ত চার্জ করতে সক্ষম। একবার সম্পূর্ণ চার্জে ফোনটি 2.23 ডেজ পর্যন্ত ব্যাকআপ দিতে পারে এবং 14.6 আওয়ার্স পর্যন্ত গেম খেলা সম্ভব। ফোনটি IP59, IP68 এবং IP66 certified, যা এটিকে ধুলো ও পানির হাত থেকে সুরক্ষিত রাখে। এটি 80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম পানির স্প্ল্যাশ সহ্য করতে পারে এবং 2 মিটার গভীর পানিতে 30 মিনিট পর্যন্ত অক্ষত থাকতে পারে। ফলে দৈনন্দিন ব্যবহারে এটি আরও নির্ভরযোগ্য। ফোনটিতে এআই লিঙ্ক বুস্ট 2.0 প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা দুর্বল নেটওয়ার্কেও স্থিতিশীল কানেকশন বজায় রাখে। উন্নত বিকন লিঙ্ক প্রযুক্তি থাকায় নেটওয়ার্ক সংকেত দুর্বল হলেও এটি নির্ভরযোগ্য যোগাযোগ নিশ্চিত করে। ফোনটিতে রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার, যা উন্নত শব্দ অভিজ্ঞতা প্রদান করে এবং লো ল্যাটেন্সি ব্লুটুথ সংযোগ আরও কার্যকর করে তোলে। ফোনটিতে এআই লাইভ ফটো ও এআই এডিটর রয়েছে, যা ছবিকে আরও প্রাণবন্ত ও নিখুঁত করতে সহায়তা করে। এআই হাইপার বুস্ট প্রযুক্তি গেমিং পারফরম্যান্স উন্নত করে, যা দীর্ঘ সময় ধরে স্মুথ অভিজ্ঞতা নিশ্চিত করে।
স্ক্রিন ট্রান্সলেটর ফিচার ব্যবহার করে ব্যবহারকারীরা বিভিন্ন ভাষার টেক্সট সহজেই অনুবাদ করতে পারবেন। ফোনটিতে রয়েছে 3.5 mm headphone jack, যা মিউজিক প্রেমীদের জন্য দারুণ সুবিধাজনক। এছাড়া টাইপ সি ইউএসবি পোর্ট থাকায় দ্রুত চার্জিং ও ডাটা ট্রান্সফার করা সম্ভব। Oppo Reno 13F একটি শক্তিশালী, আধুনিক এবং স্টাইলিশ স্মার্টফোন, যা উন্নত পারফরম্যান্স, অসাধারণ ক্যামেরা, দীর্ঘস্থায়ী ব্যাটারি ও উন্নত সুরক্ষা নিশ্চিত করে। এটি গেমার, ফটোগ্রাফার এবং সাধারণ ব্যবহারকারীদের জন্য একটি আদর্শ ডিভাইস হতে পারে।